হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখেন আপনাদের কোন জায়গায় নিয়ে আইছি। এটা হচ্ছে আমাদের নতুন সাইট। এই যে এখানে আমরা মাটি সয়েল টেস্ট করব, তো দেখতে থাকুন। আজকে আপনাদের দেখাবো, এই যে আমরা আজকে একটা সাইড আইছি মাটি চেক করার জন্য। তো এখানে দেখতে পেয়েছি কত সুন্দর শাক, কচু শাক, কচুর দেখছেন তো একবারে তাজা তাজা আছে, কিন্তু থাকলে কি হবে, ওখানে যে যাইতে ডর লাগে। ওখানে নাকি জোক আছে, অনেক জোক। ওই যে ওইখানে আমাদের লরি, আমাদের মেশিন। তো আমরা এখানে হচ্ছে কাজ করব, মাটি চেক করব, সয়েল টেস্ট। এই যে আমাদের লরি, এটা হচ্ছে আমাদের আলম। আলমে নতুন বিয়া করবে, অনেক খুশি বেটা, এঙ্গেজমেন্ট করে ফেলাইছি বেটা, কয়েক মাস পর দেশে যাইব।
পাগল হয়েছে।
আলম, বিয়ের দাওয়াত দিবি নি? হে আলম, বিয়ের দাওয়াত দিবি নি? দিতি না?
সমস্যা হবে না, পিছিয়ে থেকে রেলা রেলা রাখুন।
তুই যখন দেশে যাবি তখন তো আমিও যাব, তখন তো তোমার বিয়ের দাওয়াত হয়তো বা খাইতেও পারি, বাগে পড়তেও পারে।
আমার তখন হচ্ছে তখন সম্ভাবনা ভালো।
এই যে গাইস, কচু শাকের অভাব নাই এখানে। এই যে এখানে ফুলও আছে, এই যে ফুলও ফুটছে। সকাল সকাল এই ফুলগুলা ফুটলে দেখলে আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। যদি বউ থাকতো আমার বউকে নিয়ে গিয়ে উপহার দিতাম ওই ফুলগুলা। এই যে এখানে একটা পানির নালা আছে, এখানে সম্ভবত মাছ থাকবে। এই যে এখান দিয়ে নালা গেছে, এখান দিয়ে এই যে নালা, এই নালার মধ্যে মাছ আছে, দেখছেন মাছে গুড়ুম গাড়ুম করতেছে। তো এই হচ্ছে আপডেট আজকের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।